হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে অনেক দিন পর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। এদিকে আমি আমার মেয়েকে জামা পরাই দিচ্ছি, আর ও কাপড় গায়ে দেওয়ার সময় অনেক ডিস্টার্ব করে। আজকে যাচ্ছি হচ্ছে আমরা আমার মেয়ের জন্য একটা রেক্সিন কিনবো আর একটা কমেট কিনবো। এতদিন রেক্সিন নিই নাই, কারণ ও কমফোর্ট ফিল করবে না দেখে, যে হারে ও বাই হিসু করতেছে, নিতে হবে রেক্সিন। আর ওর বাবা ওকে চুলগুলা ঠিক করে দিচ্ছিল। আর এখন ও জুতো পরার সময় এত বেশি ডিস্টার্ব করে, পাগুলাকে টুকটুক করে নাড়াবে। যত বড় হচ্ছে দিন দিন তত দুষ্ট হয়ে যাচ্ছে আমার মেয়েটা। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আর আমরা বাইরে যাওয়ার পরে আমার মেয়ে ঘুমিয়ে গেছে দেখ। আর বাইরে ছিল এত জ্যাম আর অনেক গরম ছিল। ওর বাবা গেছে কমেট নিতে। আর এই যে এই রেক্সিনটা নিছি, ওই কমেটটা নিছি রেড কালারের। আর এদিকে বসে বসে আমার মেয়ে খেলছে। আম্মু তুমি এখন হিসু করতে পারো।